পাকিস্তানকে কড়া জবাব দিয়েছে ভারত। অপারেশন সিঁদুরের সফলতায় খানাকুলে মিষ্টি বিতরণ বিধায়কের। 6 তারিখ মধ্যরাতে পাকিস্তানের 9টি জঙ্গি ঘাঁটিকে পুরোপুরি ধ্বংস করে কড়া জবাব দিয়েছে ভারতের সেনাবাহিনী। অপারেশন সিঁদুরের এই সাফল্যে খুশির আমেজ দেশ জুড়ে। আর সেই খুশিতে সামিল হয়ে খানাকুলের বিধায়ক সুশান্ত ঘোষ খানাকুলের চক্রপুর কালী মন্দিরে পুজো দিয়ে এলাকার মানুষদের মধ্যে মিষ্টি বিতরণ করলেন। খানাকুল থেকে নবকুমার সাঁতরা রিপোর্ট, ARAMBAGH Times.
কিসের জন্য মিষ্টি বিতরণ করছেন?
আজকে আমরা মিষ্টি বিতরণ করছি। আপনারা জানেন যে অপারেশন সিন্দুর চলছে। অপারেশন সিন্দুর, হ্যাঁ, অপারেশন সিন্দুর, পাকিস্তান মুর্দাবাদ। দিন ওনাকে দিন। আসুন, আসুন। দিদি। ভালো আছেন? একদম। হ্যালো, মিষ্টি। অপারেশন সিন্দুর। ভারত মাতা কি! পাকিস্তান মুর্দাবাদ! মুর্দাবাদ, মুর্দাবাদ! পাকিস্তান মুর্দাবাদ!
করছেন কেন আজকে?
দেখুন, ভারতীয় সেনাবাহিনী আজকে দেশকে সুরক্ষা দেওয়ার জন্য তারা পুরোপুরি একদম পাকিস্তানের বিরুদ্ধে নেমে গিয়েছে। সেখানে পাকিস্তানে গিয়ে যোগ্য জবাব দিচ্ছে। যেভাবে পুলওয়ামা হত্যাকাণ্ড আমরা দেখেছিলাম, আমরা দেখেছি জঙ্গি হামলা বারবার বারবার দেখেছি। আমাদের দিল্লিতে জঙ্গি হানা হয়েছে, সংসদ ভবনে জঙ্গি হামলা হয়েছে। আমরা কিছুদিন আগেই পহেলগাঁও দেখেছি কিভাবে হিন্দু হিন্দু বেছে বেছে গুলি করে মারা হয়েছে পাকিস্তানি জঙ্গি গোষ্ঠীর নেতৃত্বে। সেখানে বিভিন্ন রকম জঙ্গি গোষ্ঠী তারা এসে হিন্দু দেখে দেখে তাদেরকে গুলি করে মেরেছে, মাথায় গুলি চালিয়েছে। তো সেখানে যারা জঙ্গি গোষ্ঠী ছিল তারা বলে গিয়েছিল যে তোদের মোদিকে জানিয়ে দিস, আমরা তোদেরকে মেরে গেলাম। আজকে ভারতীয় সেনাবাহিনীর জন্য আজকে গর্বে আমাদের বুক ফুলে উঠেছে। আমরা সেনাবাহিনীকে লাখো কোটিবার স্যালুট জানাচ্ছি এই কারণে যে পাকিস্তানি জঙ্গি বাহিনী তারা পহেলগাঁওয়ে এসে বলে গিয়েছিল তোদের মোদিকে জানিয়ে দিস, আজকে সেই জঙ্গিদেরকে পুরোপুরি সাফাই অভিযানে নেমেছে ভারতীয় সেনাবাহিনী আর যোগ্য জবাব দিচ্ছে। আমরা ভারতীয় সেনাবাহিনীর মঙ্গল কামনার জন্য আজকে আমরা মায়ের মন্দিরে পুজো দিয়েছি খানাকুল বিজেপির পক্ষ থেকে। সাফল্য, এই সাফল্যকে, যে সাফল্য
যাও, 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 যাও।
যে সাফল্য ভারতীয় সেনাবাহিনী পেয়েছে, সেই জন্য সকল মানুষদেরকে আমরা মিষ্টিমুখ করছি। পথ চলতি মানুষ যারা রয়েছে, সেই সঙ্গে আমরা বাসে, অটো, টোটো যারা যাত্রী আছে তাদেরকে মিষ্টিমুখ করাচ্ছি। সেই সঙ্গে সকলকে বলছি, ভারতীয় সেনাবাহিনীর পাশে থাকুন, কোনো রকম কোনো গুজবে কান দেবেন না। যারা গুজব ছড়াচ্ছে, যারা ভারতের পরে ভারতের নামে বিদ্বেষ ছড়াচ্ছে, তাদেরকে চিহ্নিত করে রাখুন, তাদেরকেও সাফাই অভিযানে আমরা নামব।
ধন্যবাদ।